অবশেষে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু হলো স্যাটেলাইট ইন্টারনেট সেবা স্টারলিংকের। বাট কোন প্যাকেজের কত দাম? এখন স্টারলিংকের মোট সাতটার মতো Package থাকলেও প্রাথমিকভাবে Starlink দুটো Package নিয়ে বাংলাদেশে তাদের সেবা চালু করেছে। Package দুটো হলো Starlink রেসিডেন্স এবং রেসিডেন্স লাইট। এর মধ্যে Starlink রেসিডেন্সিয়াল প্যাকেজের মাসিক খরচ ধরা হয়েছে ছয় হাজার টাকা এবং রেসিডেন্সিয়াল লাইট প্যাকেজের মাসিক খরচ চার হাজার দুইশো টাকা। বাট উভয় প্যাকেজের মধ্যেই আপনাকে একটা জিনিস কিনতে হবে, সাতচল্লিশ হাজার টাকা খরচ করে এককালীন যন্ত্রপাতি, মানে যেটাকে Starlink কিট বলে আর কি, ওইটা কিনতেই হবে। এছাড়াও ওই যন্ত্রপাতি বহনের জন্য আপনাকে দুই হাজার আটশো টাকা আবার এক্সট্রা দিতে হবে, মানে উনপঞ্চাশ হাজার আটশো টাকা আপনাকে এককালীন খরচ করতে হবে। এবং স্টার কিট ডিভাইসটা অর্ডার করার সঙ্গে সঙ্গে আপনাকে তিন থেকে চার সপ্তাহ ওয়েট করতে হবে সেটা আপনার বাসায় পৌঁছানোর পর। এখন প্রশ্ন হলো, বাসায় পৌঁছানোর পর আপনি কীভাবে কী করবেন? ওয়েল, ওখানে ডিসক্রিপশনে সব কিছু বলা থাকবে, আপনাকে পড়ে পড়ে সেট আপ করতে হবে। এছাড়া আপনি একটা কাজ করতে পারেন, Starlink অ্যাপ ডাউনলোড করে সেই Starlink অ্যাপের ইনস্ট্রাকশন অনুযায়ী আপনি ওই কিটটা সুবিধা মতো একটা জায়গায় লাগাবেন, যেই জায়গাতে লাগালে ইন্টারনেট স্পিডটা ভালো পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এখানে দুই প্যাকেজের মধ্যে ডিফারেন্সটা কি? রেসিডেন্সিয়াল প্যাকেজটা যেটা ইউজুয়ালি দশ থেকে বারোটা ডিভাইস কানেক্ট করতে পারবে, এবং এখানে কেউ যদি লাইভ স্ট্রিমিং করে, গেম স্ট্রিমিং করে বা ইন্টারনেটে খুব ভারী কাজ করে, তাহলে তাদের জন্য এটা সুইটেবল। বাট রেসিডেন্সিয়াল লাইট, যেটার মাসিক খরচ চার হাজার দুশো টাকা, এটা ছোট পরিবারের জন্য, যাদের খুব বেশি ভারী ইন্টারনেটের কাজ থাকে না, তাদের জন্য এটা একদম সলিড একটা Package. অ্যান্ড বেস্ট পার্ট হচ্ছে প্যাকেজগুলোতে কোনো প্রকার স্পিড অথবা ডেটা ব্যবহারের সীমা থাকছে না। গ্রাহকরা তিনশো এমবিপিএস পর্যন্ত গতির আনলিমিটেড ডেটা ব্যবহার করতে পারবে। এবং আজকে থেকেই বাংলাদেশে যারা আগ্রহী রয়েছেন তাহলে স্টারলিংকের ওয়েবসাইটে গিয়ে আপনাদের কানেকশন অর্ডার করতে পারবেন। বাট বাট এখানে একটা বিষয় বলি, আমাদের বাংলাদেশে তো মন বড়, মাঝে মধ্যে আমরা প্রতিবেশীর সঙ্গেও আবার ওই ডাটা ইনফরমেশন শেয়ার করি, মানে ওয়াইফাই পাসওয়ার্ডটা শেয়ার করি আর কি। এক্ষেত্রে যদি আপনি করেন করতে পারেন, বাট এটা স্টারলিংকের শর্তাবলীর এগেইনস্টে যায় এবং ধরতে পারলে কিন্তু আপনার কানেকশন কাট আউট করে দিবে।